ওয়েবসাইটে হয়তো আমরা খুব দ্রুত সময় দিয়ে দিব, যে কেউ এটা ডাউনলোড করে নামিয়ে ডিটেলসগুলো দিয়ে আপনারা ইয়ে করতে মানে এগ্রিমেন্টগুলো নিতে পারবেন, তখন আপনাদের আর লয়ারের খরচটাও লাগবে না। তো সুতরাং সকল পক্ষ থেকে এটা সুবিধা হবে। একটি কথা আলোচনা এসছে, আমরা 100% কন্ট্রোল করার কথা বলেছি যে আমরা সিটি কর্পোরেশন থেকে বাড়িওয়ালাদেরকে অথবা ভাড়াটিয়াদেরকে 100% কন্ট্রোল করে একটা পুলিশি রাষ্ট্র কিংবা একটা পুলিশি শহরে পরিণত করতে চাই না। তো সুতরাং এটা যে কথাটা কয়েকজন মুরব্বী বড় ভাই বললেন যে এটা একটা মোরাল, একটা অ্যামিকেবল, একটা গুড রিলেশনশিপের মাধ্যমে একটা শহর চলবে, তাই না? জসিম সাহেব যে কথাটি বললেন যে যে অকারেন্সগুলোর কথা আমরা এখানে শুনেছি কিংবা আলোচনায় আসে, সেগুলো হয়তো বা 100 জনের একটা ঘটনা ঘটে অথবা 1000 জনের একটা ঘটনা ঘটে, কিন্তু সেটাকে অনেকে বড় করে ফেলেন, বড় করে এটা সকল বাড়িওয়ালাকে অথবা সকল ভাড়াটিয়াকে আমরা ক্রিমিনালাইজ করি। সেগুলোও কিন্তু আসলে যেন অনাকাঙ্ক্ষিত বিষয়গুলো যেন না ঘটে এবং অনাকাঙ্ক্ষিত বিষয়টাই যেন মূল চিত্র না, এই বিষয়গুলো অবশ্যই আমরা আমাদের নির্দেশিকাতে এমনভাবে দিব যেন এটা একটা সহনীয় পর্যায়ে একটা সুন্দর বাসা, সুন্দর শহর আমরা করতে পারি। এছাড়া আরেকটি কথা বারবার এখানে বলা হচ্ছে যে রাজউক থেকে আপনারা যখন বাড়িগুলো প্ল্যান পাস করান তখন তো রেসিডেন্সিয়াল হিসেবে প্ল্যান পাস করান A2, তাই না, টাইপ, তাহলে কমার্শিয়াল ভাড়া দিচ্ছেন কেন? কমার্শিয়াল ভাড়া দিতে গেলে তো আমরাও আমাদের রেভিনিউ থেকে কিন্তু এই প্রবলেমটা হয় যে আমরা তখন গিয়ে কমার্শিয়ালি যখন আপনাদেরকে চার্জ করি তখন একটা ক্রাইসিস আইনগতভাবে তৈরি হয় যে বাসা তো কমার্শিয়াল না, কিন্তু ব্যবহার হচ্ছে কমার্শিয়াল, তা আমি কমার্শিয়াল কীভাবে চার্জ করব? আবার কমার্শিয়াল ব্যবহারের জন্য আপনারা এখন বলছেন যে আমাকে ট্রেড লাইসেন্স দেন, তা আমরা তো ট্রেড লাইসেন্স, তখন মানুষ আরো অনেক অ্যাক্টিভ হবে, অর্থাৎ এই চাকা অনেক বাড়বে, সত্য কথা হচ্ছে যেটা। তো সুতরাং এগুলো আমরা এখনো করতে পারি নাই, কিন্তু আমরা একটা নির্দেশনার দিকে আমরা অবশ্যই যাব এবং ওয়ার্ড ভিত্তিক ভাড়াটিয়া সমিতিও থাকতে হবে। স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে যখন কথা বলবে, থাকবে একটা প্ল্যাটফর্ম থাকলে তখন কি একটা ব্যালেন্সিং হয় এবং অ্যামিকেবল যে সমস্যাগুলো আসে যেটা অ্যামিকেবল সমাধান করা যায় সেটা আমরা ওয়ার্ড অফিসেই সমাধান করতে চেষ্টা করব এবং সর্বোচ্চ পর্যায়ে ওয়ার্ড অফিস থেকে অথবা জোনালে, যেহেতু উনি আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা পদমর্যাদার, আঞ্চলিক নির্বাহী কর্মকর্তারা তো আপনার ডেপুটি সেক্রেটারি হন, ডেপুটি সেক্রেটারি মানে কিন্তু একটা শহরের ডিসিও হন, একটা জেলা প্রশাসক পদমর্যাদার। তো সুতরাং ওখানেও আমরা পরবর্তীতে যদি এটা না হয় তারপরে যেন আমরা আঞ্চলিক নির্বাহী অফিসে গিয়ে আমরা এই সমাধান করতে পারি, সেই বিষয়গুলো আমরা মাথায় রাখতে চেষ্টা করব। কোন এলাকায় সর্বোচ্চ ভাড়া কত হতে পারে আমরা একটা নীতিগত গাইডলাইন দিব, এটা ইম্পোজিশন না, তাহলে মানুষ বুঝবে যে এই এলাকার সর্বোচ্চ ভাড়া এত, সর্বনিম্ন ভাড়া এরকম হতে পারে, সেরকম একটা গাইডলাইন আমরা দিব। স্থানীয় জমির দাম এবং সকল ধরনের অ্যামিনিটিস সব মাথায় রেখে আমরা একটা রেকমেন্ডেড ভাড়া যেটাকে বলা হয় সেটা দেবো, বাট এটা ইম্পোজিশন হবে না, কিন্তু সেরকম একটা আইডিয়া আমরা দিতে চাই। কেন দিতে চাই? কারণ আমাদের আপনার বাড়ির জমির, দেখেন এখানে কন্ট্রাডিকশন অনেক আছে, এই শহরটা তো সম্পূর্ণই কন্ট্রাডিকশন। আপনার জমির ভ্যালুয়েশন আপনি বলতেছেন যে আপনার বাড়ির কাঠাপতি দাম হচ্ছে 2 কোটি টাকা, কিন্তু কাগজে কলমে মৌজা মূল্য কিন্তু দেখা গেছে যে 1 কোটিরও কম কিংবা কয়েক লাখ টাকা। সুতরাং এই ধরনের মানে আইন হবে বাস্তবসম্মত, যে আইন বাস্তবে ইমপ্লিমেন্ট করা যায় না সেই আইন আলটিমেটলি এক ধরনের বৈষম্য এবং চুরি তৈরি করে সমাজের মধ্যে, এবং আমাদেরকে বাধ্য করা হয় নাগরিকদেরকে। বিভিন্ন সময় আমরা দেখে এসেছি যে নিজে কোনো রকম বেঁচে থাকার জন্য অনেকে ট্যাক্স ফাঁকি দিচ্ছেন কিংবা, এবং তার পরের 15 দিনে আমরা এটা সার্কুলেট করলে আগামী বছরের প্রথম থেকে যদি আপনারা এগুলো সম্বন্ধে একটু আস্তে আস্তে আমল নামায় নিলেন, নিজেরা আমল করা শুরু করলেন, এটাকে এন্ডোর্স করলেন, ফলো করা শুরু করলেন, সেটাকে মাথায় রেখে আমরা এই আলোচনাটা করতে চাই। যেন যেটা আমি প্রথমেই বললাম যে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মেগা সিটিতে থেকে পরবর্তী যেটা 1 নম্বর হবে, সেখানে যেন সকলের ন্যায্যতাটা আমরা মিনিমাম লেভেলে লিভেবিলিটি আমরা আনতে পারি, সে প্রচেষ্টাটা আমি করে দিয়ে যেতে চাই এবং সেটা আমরা শুরু করেছি। আশা করি সকলের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো আমরা অ্যাড্রেস করতে পারবো। আমাদের জন্য দোয়া করবেন।